আব্বা, তুমি কি হাগু করতেছো?
তুই বিয়ে করতেছিস না কে? তোর লাগে আমি বিয়ে করতে পারতেছি না। আমি তোর ছোট ভাই বিপদে পড়ে গেছি। আজকে আব্বারে কবি বিয়ার কথা, তুই না কষ একবার নাক ফাটাইলাম।
তুই ভালো কথা কইছিস, আজকে আব্বারে কব বিয়ে দেয় দেবে, না দিলে রাস্তার একটা ধরে নিয়ে আসবে। তুই কোনো চিন্তা করিস না ছোট, তোর বিয়ে হবে, ঠিক আছে? আব্বা, তুমি যে এত কষ্ট করে পেলেট টেলেট মাছ দিছো, আমার ভালো লাগে না। আমার মনে হয় কি আব্বা জানো, এই বাড়িতে একটা মাই মানুষের দরকার।
তুই আমার জন্য মাইয়া দেখছিস তাই না? আমি বিয়ে করতে পারবো।
আব্বা, তুমি কি কও এগুলা? তোমার কি বিয়ে করার বয়স আছে নি? তুমি বুঝতেছো না আমার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, ওদিকে ছোট সেও আমারে প্যারা দিচ্ছে, তার তো বিয়ে শাদী করতে মন চায় তাই না? তুমি আছো তোমার বিয়ে নিয়ে, তোমার বিয়ে করার বয়স আছে? তুমি আমার জন্য তাড়াতাড়ি মায়ে দাও, যদি আমার বিয়ে শাদী না দাও দেখো আমি রাস্তাতে যে কোনো একটা পাগলি সাগলি ধরে আইনে ঘরের ভিতরে উঠবো, ঠিক আছে? আমি তোমার লাস্ট অ্যান্ড ফার্স্ট ডিসিশন জানাই গেলাম, তুমি আমার জন্য মায়ে দাও, যদি বিয়ে না দাও খবর আছে কিন্তু, এই করে গেলাম।
শালার, ভাবলাম যে বিয়েটা আমি করব, হলো না আর।
এই দাঁড়া।
ও ছোট, কিছু বলবি?
হ্যাঁ, আব্বারে কি কইছিলি তোর বিয়ার কথা?
আব্বারে কইছিলাম, আসলে কি বলবো ছোট, আব্বা কোনো গুরুত্বই দিচ্ছে না, সে আমার কথা বোঝেও না শোনেও না। এখন কি করবো? তুই তো মাইসের ভিতরে আমার মনে কর বিয়ের কথা কয়ে অপমান করছিস, আমি পড়ে গেছি জ্বালাই। আর দুই তিন দিন ওয়েট কর, দেখি এর ভিতরে একটা ব্যবস্থা করে ফেলবো।
আমি আর দুই তিন দিন বুঝি না, আমার কিন্তু রেডি করা আছে, আমি ডাইরেক্ট নিয়ে পড়বো।
বিয়া করিস না, ছোট ছোট ছোটর মতো বিয়াদবি করিস না।
করি। হুম,
ও ঘটক চাচা, কোন কোন মেয়ের খবর নিয়ে আইছো একটু তাড়াতাড়ি কও দিন বাবু, আমার তো তো আর হচ্ছে না।
মনি, তোমার সাথে কোনো কথা নাই। আমি ঘটক রমিজউদ্দিন, তোমার বাপরে ডাক দাও। তোমার মতো লেদা বাচ্চার সাথে আমার কোনো কথা নাই।
ও চাচা, আব্বা কই গেছে আমি তো জানি না, খুঁজে দেখতে হবে।
তোমার বাপরে ডাক দিয়ে নিয়ে আসো, যাও।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আব্বা এই সময় গেল কোন জায়গায়? এদিকে ঘটক চাচা এসে বসে রয়েছে, বাইরে গেল নিয়ে আবার অসময়। আব্বা ওই আব্বা তো বাইরে নেই। এটা কোনো কথা? ঘটক চাচারে কত কষ্ট করে ধরে নিয়ে আইছি, আর ওই ব্যাটারি এখন খবর নেই, কেমনটা লাগে। এখানে একমাত্র খোঁজার বাকি আছে বাথরুমটাই। বাথরুমে যাই তো দেখি আব্বা আসেনি। আব্বা, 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 তুমি কি হাগু করতেছো? এই যে বোমা ফাটাচ্ছ কে? আস্তে বোমা ফাটাও।
এই কি হয়েছে?
এদিকে ঘটক চাচা বসে রয়েছে, সে শুনলে কি ভালো মায়ে দেবে আমাকে ঘরে? আরে বাপ, একটু আস্তে বোম মারো, তোমার পাদের আওয়াজ ঘটক চাচার কানে গেলি মায়ে দেবে না, বুঝো না কা?
এই তুই যা, আমি আসতাছি।
আর যাইতাছি যাইতাছি, তুমি তাড়াতাড়ি আসো, তোমার আর হাগা লাগবে না, কালকে হাইগো। এখন তুমি আসো তাড়াতাড়ি। চাচা, আব্বারে পাইছি। আব্বা হয়েছে পার্সোনাল কাজ সারতে গেছে, আর কইেন না চাচা, আব্বার একটু ওই যে কোষ্ঠকাঠিন্য তো, তাই বের হই না মোটে।
হইছে হইছে।
এই যে চাচা চলে আইছে আব্বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ঘটক ভাই, আমার জন্য পাত্রী দেখছেন?
হ্যাঁ মিয়া, কি কোন আপনার বিয়ের বয়স আছে? আপনার ছেলের জন্য সুন্দর একটা পাত্রী দেখছি।
ও ঘটক ভাই, ভুল হয়ে গেছে, সরি।
হ্যাঁ হইছে হইছে।
আচ্ছা ঘটক সাহেব, কোন বাড়ির মাইয়া বলেন?
ওই যে পশ্চিম পাড়ের মন্ডুর মেয়ে আছে না, সেই মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে ঠিক করছি। মেয়েটা কিন্তু সেই সেই।
ও মুন্টুর মাইয়া, তাহলে আমার শাওয়ারের সাথে তো ভালো মানাবো। মুন্টুর বউটা খুব কড়া কড়া। ঘটক সাহেব, তাহলে সামনে শুক্রবারে বিয়ার দিন তারিখ ঠিক করেন, আমার পোলার বউ ধুমধাম করে নিয়ে আমো।
ঠিক আছে, আমি ঘটক রমিজউদ্দিন সবকিছু ফাইনাল করতেছি।
ঘটক সাহেব শুক্রবারে।
লুচ্চারে বাবা।
হ্যালো, কো ভাইজান, তুমি তো আমাকে টাকা দিলে না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু পরে কথা কই।
চাচা, আব্বারে সকালে তো খুঁজে পাচ্ছি না, আব্বারে দেখছেন নি?
হুম হুম, আমি তো দেখিনি, কিন্তু দেখি তুমিও খুঁজো, দেখি আমি একটু খুঁজি।
একটু দেখেন দি চাচা, আব্বা কই গেল? সকালে তো খুঁজে পাচ্ছি না বেচারা।
সকাল থেকে নাই, তাহলে লোকটা গেলে কই তাহলে?
হ যান একটু খুঁজে দেখেন, আমি একটু খুঁজে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু খুঁজো, আমি দেখি আমি দিকে আছে নাকি দেখে আসি।
আচ্ছা।
আব্বা, তুমি সারাদিন কইছিলা, তোমারে সারাদিন কত জায়গায় খুঁজে বেড়াইছি তুমি জানো? তুমি দুপুরবেলা খাও নাই, আর এই যে এখানে এসে দাঁড়ায় রয়েছো কিসের জন্য?
কি করবো রে বাপ, তুই বিয়া করতেছস, তোর ছোট ভাইও বিয়া করতেছ, তোরা তো আবার বিয়া কইরা ঘর থেকে আমার বাইর করে দিবি না রে বাপ।
তুমি এটা কি কও? তোমারে ঘরের বাইর করে দিব? তুমি আছে আমাকে আব্বা, তুমি আমাদের মাথার উপরে ছাদ। তোমার এই যদি ঘরের বাইর করে দিই, আমরা কারে নিয়ে বাঁচবো? আমরা লাগলে বিয়ে শাদী করব না আব্বা, তোমার নিয়ে সারা জীবন কাটাই দেবো। তা আব্বা তুমি এইভাবে কইও না।
আমি কত নাটক সিনেমায় দেখছি বৃদ্ধাশ্রমে বাপ মারে বুড়া হয়ে গেলে রাইখে আসে, আমারও তাই রাইখে আসবি তাই না?
আব্বা তুমি এটা কি কথা কও? আমরা কি তোমার ওই কুলাঙ্গার ছেলে পেলে যে তোমার বৃদ্ধাশ্রমে রাইখা আসবো? আমরা তোমারে আমাদের নিজের জীবনের তো ভালোবাসি। আল্লাহ তাআলা যতদিন বাঁচায় রাখবে আমরা তোমার এই ছাদের তলে তোমারে নিয়ে বসবাস করতেছি।
তোর মতো ছেলে সবার ঘরে ঘরে জন্ম হোক।